আজকে হঠাৎ করে খুব চা খেতে ইচ্ছা করছিল। নর্মালি চা খাওয়া হয় না, চা খাওয়ার লোক আমি, আর মাম্মা আমার মাঝে মাঝে সঙ্গ দেয়, তাই একটু চা করছি। লিকার চা বিশেষ পছন্দ করি না। লিকার চা খেলে যে লেমন টি হয়, মশালা লেমন টি, ওটাই খেতে ভালোবাসি, আর না হলে দুধ চা। আর আমি শুধু দুধের চা খেতে বেশি ভালোবাসি, বেশি করে চা পাতা দিয়ে কড়া লিকার করে আজকে ওটাই বানাবো। লাস্ট কবে চা খেয়েছি ভুলে গেছি, মানে দুধ চা। লিকার চা খেলে ওরকম লেবু, বিট লবণ, জলজিরা এসব দিয়ে বানিয়ে খাই। মামাও খুব পছন্দ করে খেতে। অনেকের মাথা ধরলে চা খায়, বা অনেকের চা নেশা আছে। আমার নেশা নেই, কিন্তু মুড অফ থাকলে একটু চা খেতে ইচ্ছা করে, আর তখন লিকার চাটাই প্রেফার করি। দুধ চা খেতে ভালো লাগে, কিন্তু ভয় লাগে। আর চায়ের সাথে বিস্কুটটাই বেস্ট। অনেকে আবার দেখি দুধ চায়ের সাথে বাসি লুচি খাচ্ছে, ভাবতেই যেন শরীর খারাপ লাগে মনে হয়। যাই হোক, এটা যার যার পছন্দের ব্যাপার, কিছু বলা উচিত না। শীতকাল হলে সকাল সন্ধে চা মাস্ট। অনেককেই দেখেছি দিনে চার পাঁচবার চা খায়। তবে দুধে জল মিশিয়ে চা খাওয়া যায়, কিন্তু আমার অত টেস্টি লাগে না। এরকম ঘন দুধের শুধু দুধের চা যেন অমৃত লাগে, খুব সুন্দর খেতে লাগে। আর এখন আমার সাথে ওই লেরো বিস্কুট যাকে বলে, পটল বিস্কুট, মানে বেসিক্যালি বেকারির, ওগুলো নেই, তাই এই ডাইজেস্টিভ দিয়েই খাচ্ছি, কী আর করব। চা তো রেডি, খাবো এবারে। এই চাটা খেলে না মুডটা একদম ফ্রেশ হয়ে যাবে, তারপর আবার নাও লেগে পড়ো অ্যাজ ইউজুয়াল আর কি। মেয়ের পিছনে আমার প্রচুর এনার্জি যায়, তাই একটু চা তো লাগেই। দুধ চা বিশেষ করার সুযোগ হয় না, মানে করি না, কারণ করলেই মেয়ে খাবে বলে জেদ করবে, ওকে তো দেওয়া যায় না, ওকে ওই ওটাই দিয়ে এটা তো দেওয়া যায় না, তাই করি না।